তোমার নাম কি?
মাহি।
তোমার নাম?
মারিয়া।
ধান এদিকে পাকা ধান, আর আকাশটা দেখেন, ও মানুষ বলে রংপুরটা কেমন, ঠিক আছে? রংপুরটা মানুষ আসলে অনেকে রংপুর দেখতে চায়। এই যে রংপুর, ধান কাটা কিন্তু অনেক কষ্ট। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আমাদের রংপুর জেলার। তো এই দেখতে পাচ্ছেন এখানে, তো আগে ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যখন আর কি ধান পাকে নাই তখন, এই যে দেখতে পাচ্ছেন ওই ওইটা হলো আমাদের গ্রাম। তো এখন ওই রাস্তাটা পাকা হয়নি। তো দেখতে পাচ্ছেন এখন যেহেতু বর্ষাকাল, তো আগে যখন আর কি ভিডিওটা করছিলাম তখন কিন্তু ধান পাকে নাই, আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন ধান কিন্তু পেকে গেছে। হ্যাঁ, পেকে তো গেছে, আর কাটা শুরু করছে। তো কাটা তো শুরু করছে অনেক জায়গায় আর কি ধান একদম কিন্তু কাটা শেষ। এগুলো হলো ভুট্টা, আর এই হলো রাস্তা আমাদের, ওটা হলো ওই ভিতরে ওটা হলো গ্রাম। তো এটা হলো গ্রাম, আর এটা হলো আর কি বিল। তো আগে যখন মানে বিলের যখন ভিডিও করছিলাম তখন কিন্তু ইয়া ছিল, ধান আর কি পাকে নেই। তো এখন কিন্তু ধান পাকছে, কাটাও শেষ, কিন্তু খালি এই ক্ষেতটাই আছে খালি। তো আপনাদের দেখাই, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন গাইস। তো আরও কিন্তু মানে ওইদিকে পাকছে, ওইদিকে পাকছে, কিন্তু এইদিকে আর কি এই এই ক্ষেতটায় বাকি আছে আর কি। তো ওইদিকে কিন্তু পাকছে আর কি। তো এটা কিন্তু এখন রাস্তা পাকা হয়নি। তো আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যখন আর কি ধান পাকে নেই, মানে আধা পাকা আর কি তখন। আর এখন কিন্তু ধান মানুষ কাটা শেষ করছে পরেই। তো এখানে দুইটা ক্ষেত আছে, আর ওইদিকে সব কাটা শেষ, দেখতে পাচ্ছেন খালি খেয়ার আর খেয়ার, মানে কি বলবো, ঠিক আছে? তো চলেন আমরা ওইদিকে যাই একটু। আর যেহেতু এখন বর্ষাকাল, খালি পানি আর পানি চারিপাকে, পাই যেদিকে তাকাবো ওইদিকে খালি পানি আর পানি, ঠিক আছে? মানে কি বলবো কোন, মানে যেই দিকে তাকাবো ওইদিকে শুধু পানি পানি। আর দেখেন বৃষ্টি হওয়ার কারণে আকাশটা দেখেন অনেক বেশি ভালো লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি অনেক বেশি সুন্দর লাগতেছে কিন্তু না, আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এদিকে কাঁচা ধান, আর কাঁচা ধান বলতেছি পাকা ধান, এদিকে পাকা ধান। আর আকাশটা দেখেন, ও পুরাই অসাধারণ অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছে কিন্তু। তো অল্প একটু আগে বৃষ্টি হয়েছে। তো কোন কোন জেলায় আর কি ধান পাকছে বা কাটা আর কি লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক এবং সাবস্ক্রাইব করতে একদিন বলবেন না। তো এদিকে তো কাটা মারা সব শেষ একবারে, মানে বলা কিছু নেই। তো ওইদিকে দেখি এদিকে পিছিয়ে আসতেছে, দেখে জিজ্ঞেস করি, এটা পিছিয়ে আসতেছে, ওদের নাম জিজ্ঞেস করি দেখি। এই কই যাও তোমরা, কই যাও? হ্যাঁ, তোমার নাম কি?
নানি বাড়ি। মাহি।
তোমার নাম?
মারিয়া।
এটা হাই বলে, হাই দাও, হাই দাও, হাই দাও, হাত দিয়ে দাও। ভয় পাও? ওরা ভয় পেয়ে।
কি বলবো, এই যে আপনাদের দেখা ওইদিকে কিন্তু কাটা মারা একদম শেষ, ঠিক আছে। মানুষ খেয়ার সব রাখছে এই জায়গায়, সব কিন্তু খেয়ার এখানে যত দেখতে পাচ্ছেন। এই যে তো আপনাদের এই যে এবার দেখাই, দেখেন দেখতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, ঠিক আছে। আকাশটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে আমার তো, সেই ভালো লাগতেছে। আর এই যে আপনাদেরকে মানে আমি ইয়া করতে করতে আসলাম যে আপনাদেরকে একটু দেখাই হালকা পাতলা। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অনেক বেশি জোস, মানে অসাধারণ, ঠিক আছে, অনেক বেশি ভালো লাগতেছে আমার। এই যে এখন যেদিকে তাকাবো ওদিকে শুধু খেয়ার আর খেয়ার। আর এই যে এই হলো রাস্তা, এই রাস্তার পাকা হইতেছে আর কি। তো এই ক্ষেতটাই শুধু আছে, এই যে একটা ক্ষেত আছে, তো এই ক্ষেতটাই শুধু আছে আমাদের বিলের ভিতরে, ঠিক আছে। তো মানুষ বলে রংপুরটা কেমন, ঠিক আছে, রংপুরটা মানুষ আসলে অনেকে রংপুর দেখতে চায়। এই যে রংপুরের অবস্থা, বৃষ্টি দেখছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, কিন্তু মাছ হয়নি এখন পর্যন্ত। এই যে এই ক্ষেতটাই আছে শুধু, আর ওইদিকে সব কাটা শেষ। ভাই আমি হলো কি বলবো, আমি নিজে ধান কাটছি পাঁচশো ছয়শো সাতশো আটশো এরকম কিন্তু কামাই করছি। এখন পর্যন্ত কাটা আর কি কাটাকাটি করতেছি, ধান কাটতেছি আমিও। সেই পরিমাণ কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু মাছ হয়নি, এই সবচেয়ে দুঃখ লাগে আমার কাছে। তো এই হলো আমাদের রংপুরের অবস্থা, কি বলবো। মানুষে বলে রংপুরটা কেমন, ঠিক আছে, আমি বলি কি সব সব জায়গাতেই একই, কাজ তো সবাইকে করতে হয়, ঠিক আছে, কাজ যে করা লাগে না এমন কিন্তু না, সব কাজ কিন্তু সবাইই করা লাগে। আমি নিজে আর কি ধান কাটছি ভাই, আমরা হলো কি বলবো গরিবের, যারা গরিব, গরিব তো আমরাও, গরিবের কাজ করে খাইতে হবে, ঠিক আছে, কিসের কামলা দিতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন সব ধান কাটা শেষ। এই এই ক্ষেতটাও আমরা আর কি কাটছি প্রায়, আমি যেদিনকে হঠাৎ করে কাজ করছি ওই দিনকে প্রায় মনে হয় আটশো সাড়ে আটশো টাকার কাম ইয়া ইনকাম করছি যেদিন। অনেক কষ্ট ধান কাটা, কিন্তু অনেক কষ্ট, সেই প্রচুর কষ্ট। তো আমরা কিন্তু আর কি ঢাকাতে থাকি, ঢাকাতে থাকি কিন্তু আবার যাব ঈদের পর, কোরবানি ঈদের পর আবার যাব। এই দেখেন অবস্থা, কিন্তু মাছ নাই ওই হিসেবে, আর অনেক পানি। আগের বার যখন ভিডিও করছিলাম তখন কিন্তু অনেক মানে ধান পাকেনি আর কি, আর এখন ধান পাকছে। পার হয়ে আসলাম ওইটা। এই যে অবস্থা, এই হলো বিলের অবস্থা আমাদের, বিশাল বড় বিল, রংপুরের বিশাল বড় বিল, চারপাশে ধান কাটা শেষ। তো এই দেখতে পাচ্ছেন, আইরে পড়লাম রে, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন চারপাশে ধান কাটা শেষ। ভাই কামলা দিতে দুঃখ কি, কাজ তো কাজই, কাজ কাজই, যে যেটা করে তার কাছে ওটা কাজ কাজই, আমি কোনো কিছু মনে করি না, ঠিক আছে। অনেকে শরম পায় এটা করতে করতে, আর কাজ তো কাজই, ঠিক আছে, যারা কাজ করে তো কাজই, টাকা পাইলেই যথেষ্ট, টাকা যেটা আছে ওটাই, কাজ তো করতে হবে, ঠিক আছে। এই যে সব সব ধান কাটা শেষ। আমাদের রংপুর জেলাতে দেখতে পাচ্ছেন সব ধান কাটা শেষ, বিল ফাঁকা, ধান কাটা শেষ। আগে যখন করছিলাম তখন ধান কিন্তু পাকা ছিল, আপনাদের দেখাইছিলাম। তো এই যে অবস্থা। তো যাই হোক গাইস, আমি আর কি ভিডিও বেশি লম্বা করবো না। তো এখান থেকে আজকে পুরো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।